থার্ড পারসন ভার্ব মানুষকে কোনো কাজের নির্দেশ দেয় না, বরং মানুষের কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করে।
জি।
থার্ড পারসন কি করে? মানুষের কাছ থেকে কোনো কাজ প্রত্যাশা করে। বুঝতে পেরেছেন? আর সেকেন্ড পারসনে যেটা, সেকেন্ড পারসন যেটা, সেইটা হলো মানুষকে সরাসরি নির্দেশ দেয়। বুঝতে পেরেছেন?
জি হুজুর, আদেশ দেয়,
সরাসরি কি দেয়? আদেশ দেয়।
আদেশ করে, নির্দেশ,
সরাসরি কি দেয়?
আদেশ দেয়।
আদেশ দেয় কাজ করার।
আদেশ দেয়, ঠিক না?
জি।
জি।
আচ্ছা, যেমন ইফআল, তুমি করো। ইফআলা, তোমরা দুজন। ইফআলু, তোমরা সকল। এটা তিনটা পুরুষ। আর ফেমিনিন হচ্ছে কি? ইফআলি, ইফআলা, ইফআলনা। তাহলে জাহাবা ইয়াজহাবু কি হবে? ইজহাব, তুমি যাও, তুমি একজন পুরুষ যাও। ইজহাবা, তোমরা দুজন পুরুষ যাও। ইজহাবু, তোমরা সকল পুরুষ যাও।
সকল যাও।
তারপর ফেমিনিন কি? ইজহাবি, তুমি একজন মহিলা যাও।
মহিলা যাও।
ইজহাবা, তোমরা দুজন মহিলা যাও। ইজহাবনা, তোমরা সকল মহিলা যাও।
আবার
এটা গেল সেকেন্ড পার্সন।
সকল
এবার আসি আমরা ফার্স্ট পার্সনে। ফার্স্ট পার্সনে আমরা বলেছি যে ফার্স্ট পার্সনেও আদেশ করা যায় না। ফার্স্ট পার্সনে কি করা যায় না? আদেশ করা যায় না। আমি প্রায় বলে একটা কবিতার লাইন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি,
আদেশ করা যায় না। জি। সারাদিন যেন আমি
সারাদিন আমি যেন
ভালো হয়ে চলি।
ভালো হয়ে চলি। তাহলে আপনি নিজের ব্যাপারে কি বলছেন? আমি যেন ভালো হয়ে চলি। আবার আরেকজনকে যখন বলবেন তাকে কি বলবেন? এই, তুমি কিন্তু ভালো হয়ে চলো, নাইলে কিন্তু কি হবে?
হ্যাঁ, নাইলে কিন্তু খবর আছে, তুমি ভালো হয়ে চলো, নাইলে খবর আছে। এটা হচ্ছে সেকেন্ড পার্সন। আর থার্ড পার্সন যদি কাউকে সাবধান করতে হয় তাহলে কিভাবে করতে হবে? সে যেন ভালো হয়ে চলে। ইদানিং তার চলাফেরা ভালো মনে হচ্ছে না, সুতরাং সে যেন
মাধ্যমে বলতে
ভালো হয়ে চলে। ক্লিয়ার?
চলে। জি।
সবাই বুঝেছেন? হ্যাঁ,
স্টুডেন্ট
কি বুঝেছেন বলেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আমার সাথে বলবেন ইফআল, ইফআলা, ইফআলু। সবাই বলেন।
ইফআল, ইফআলা, ইফআলু।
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 ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলু।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআলনা। ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল, ইফআলা, ইফআলু।
এবার ফেমিনিন হলো ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
আবার বলেন ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআল আলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
তাহলে ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআলনা।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল,
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআল, ইফআলা, ইফআলু।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
ইফআলি, ইফআলা, ইফআলনা।
লিআফআল, ফার্স্ট পারসন কি? লিআফআল।
লিআফআল।
লিনাফআল।
লিনাফআল।
লিআফআল।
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 লিনাফআল।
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 ইফআল ইফআলা ইফআলু।
ইফআল ইফআলা ইফআলু।
ইফআলু।
ইফআলি ইফআলা ইফআলনা।
ইফআলি ইফআলা ইফআলনা।
ইফআল ইফআলা ইফআলু।
ইফআল ইফআলা ইফআলু।
ইফআলি ইফআলা ইফআলনা।
ইফআলি ইফআলা ইফআলনা।
ইফআল ইফআলা ইফআলু।
ইফআল ইফআলা ইফআলু।
ইফআলু।
ইফআলি ইফআলা ইফআলনা।
ইফআলি ইফআলা ইফআলনা।
ইফআলনা।
লিআফআল লিনাফআল।
লিআফআল
লিনাফআল।
তাহলে কি হবে? ইজহাব ইজহাবা ইজহাবু।
ইযহাব ইযহাবা ইযহাবু।
ইযহাবা ইযহাবু।
ইজহাবি ইজহাবা ইজহাবনা।
ইযহাবি ইযহাবা
ইযহাবি ইযহাবা ইযহাবনা।
লিআজহাব।
লিয়াযহাব।
লিনাজহাব।
লিনাযহাব।
ইজহাব ইজহাবা ইজহাবু।
ইযহাব ইযহাবা ইযহাবু।
ইজহাবি ইজহাবা ইজহাবনা।
ইযহাবি ইযহাবা
ইযহাবনা।
লিআজহাব।
লিআযহাব।
লিনাজহাব।
লিনাযহাব।
ইজহাব ইজহাবা ইজহাবু।
ইযহাব ইযহাবা ইযহাবু।
ইজহাবি ইজহাবা ইজহাবনা।
ইযহাবি ইযহাবা ইযহাবা ইযহাবনা।
লিআজহাব।
লিআজহাব।
লিনাজহাব।
লিনাযহাব।
তাহলে কি হবে? ইফতাহ ইফতাহা ইফতাহু।
ইফতাহ ইফতাহা ইফতাহু।
ইফতাহি ইফতাহা ইফতাহনা।
ইফতাহি ইফতাহা
ইফতাহা ইফতাহা ইফতাহনা।
লিআফতাহ লিনাফতাহ।
লিয়াফতাহ।
লিনাফতাহ।
ইফতাহ ইফতাহা ইফতাহু।
ইফতাহু।
ইফতাহা ইফতাহু।
ইফতাহি ইফতাহা ইফতাহনা। সবাই ভুলে এখন 8টার ক্লাসে আসতেছে।
তাহা
তাহলে আবার বলি, ইফতাহ ইফতাহা ইফতাহু।
ইফতাহ
ইফতাহা ইফতাহু।
ইফতাহ ইফতাহা
ইফতাহি ইফতাহা ইফতাহনা।
ইফতাহি ইফতাহা
ইফতাহা ইফতাহনা।
লিআফতাহ লিনাফতাহ।
লিয়াফতাহ লিনাফতাহ।
লিনাফতাহ।
তাহলে ইযহাব ইযহাবা ইযহাবু।
ইযহাব ইযহাবা ইযহাবু।
ইযহাবা ইযহাবু।
ইযহাবি ইযহাবা ইযহাবনা।
ইযহাবি
ইযহাবি ইযহাবা ইযহাব।
লিআযহাব লিনাযহাব।
লিআযহাব লিনাযহাব।
লিনাযহাব।
ইসমা ইসমাআ ইসমাউ।
ইসমা ইসমা ইসমাউ।
ইসমাই ইসমাআ ইসমা'না।
ইসমাই ইসমা ইসমা
ইসমা'না।
লিআসমা লিনাসমা।
লিয়াসমা
লিনাসমা।
লিআসমা
নাসমা।
লিনাসমা।
লিনাজমা লিনাজমা।
তাহলে ইসমা ইসমাআ ইসমাউ।
ইসমা
ইসমাই ইসমাআ ইসমা'না।
ইসমাই
ইসমা'না।
লিআসমা লিনাসমা।
লিয়াসমা
আচ্ছা, আবার তাহলে আমরা শুরু থেকে বলি থার্ড পারসন গুলো। লিয়াজহাব লিয়াজহাবা লিয়াজহাবু।
লিয়াযহাব লিয়াযহাবা
এগুলো হচ্ছে মাস্কুলিন। ফেমিনিন কি? লিতাজহাব লিতাজহাবা লিয়াজহাবনা।
লিতাজহাব লিতাজহাবা
লিয়াযহাবনা।
লিতাজহাব লিতাজহাবা লিয়াজহাবনা।
লিতাজহাব লিতাজহাবা
লিতাজহাব
লিতাজহাবা লিয়াজহাবনা।
ইজহাব ইজহাবা ইজহাবু।
ইজহাব ইজহাবু।
ইযহাবা
ইযহাবা ইযহাবু।
ইজহাবি ইজহাবা ইজহাবনা।
ইযহাবি
ইজহাবি
লিআযহাব,
লিআজহাব,
লিনাযহাব।
লিনাজহাব।
কে বলতে পারবে দেখি?
তো যে আমি বলি।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযহাব, ইযহাবা, ইযহাবু।
ইযহাবি,
ইযহাবি, ইযহাবা, ইযহাবনা, লি আযহাব, লিনাযহাব।
মাশাআল্লাহ। এরপরে কে বলবেন? রাবেয়া আপা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলেন হচ্ছে ইফতাহ।
ইফতাহ, ইফতাহ, ইফতাহা, ইফতাহু, ইফতাহি, ইফতাহা, ইফতাহনা।
ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন শাহিদা আপা বলবেন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন ইয়াসমাউ, তাহলে কি হবে? ইসমা।
জি, ইসমা, ইসমা, ইসমাউ, ইসমাই, ইসমা, ইসমানা।
মাশাআল্লাহ। তারপর ফার্স্ট পারসন কি হবে?
ও আচ্ছা, লি আসমা, লি নাসমা।
লিআসমা। হ্যাঁ, সুন্দর হয়েছে।
তাহলে বললেন।
এরপরে বলবেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউসুফ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনটা দিয়ে বলবো উস্তাদ?
আপনি বলবেন আলিমা ইয়ালামু।
ইলাম।
তাহলে ইয়ালামু মানে তাহলে ইয়ালাম।
ইলাম, ইলাম, ইলামা, ইলামু, ইলামি, ইলামা, ইলামনা, তারপর লিআলাম, লিনালাম।
মাশাআল্লাহ। এরপরে বলবেন দিলরুবা রাজিয়াপা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন হচ্ছে ইফতাহ, ইফতাহ।
ইফতাহ, ইফতাহা, ইফতাহু, ইফতাহি, ইফতাহা, ইফতাহনা, লি, লি আহতাহ, লি আফতাহ, লি নাফতাহ।
মাশাআল্লাহ।
এরপরে বলবেন হচ্ছে এরপরে বলবেন হচ্ছে আশা আফরোজ আপা বলবেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ স্যার, আমি বাইরে আছি।
আচ্ছা, এরপরে বলবেন এরপরে মর্জিনা বেগম আপা বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদ জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলবেন ইযাহাবা ইয়াযহাবু, তাহলে আমর সেকেন্ড পারসন কি হবে?
ইজহাব, ইজহাবা, ইজহাবু। ইজহাবি, ইজহাবা, ইজহাবনা। লি লি আজহাব,
ইজহাবি, ইজহাবা, ইজহাবনা।
জি জি উস্তাদ, ইজহাবনা। লি লি ইয়াজহাব, লি লি নাজহাব।
লি আজহাব, লি নাজহাব, মাশাআল্লাহ।
লি নাজহাব। জি উস্তাদ।
আচ্ছা, এরপর তাহলে আমরা চলে যাব, আর কে বলতে চান? সোহেলি সুলতান আপা তো ডাক শোনে না, কি আর বলবো তাহলে, কাঁঠাল বাগানে আছে তো আছেই, কোনো খবর নেই।
আমারটা ধরেন।
এরপর আমরা চলে যাচ্ছি নাহিতে। নাহি আর আমর কিন্তু মুদারে কিন্তু একই জিনিস, খেয়াল করেন, আমরা একটু বুঝাই দিচ্ছি। আপনারা এই লাটাকে ভুলে যাবেন, এই লা মনে করেন এই লাটা নাই, তাহলে এগুলো সব কিন্তু মুদারে ছিল। তাহলে নাহি এবং মুদারের মধ্যে পার্থক্য কি, এটা আমরা একটু দেখি। তাহলে নাহি মুদারের মধ্যে পার্থক্য হলো, নাহির সবসময় সিঙ্গুলার ভার্বের শেষে কি হবে? সাকিন হবে। আর মুদারেতে কি ছিল? সিঙ্গুলার ভার্বে পেশ ছিল, পেশ। যেমন এটা ছিল ইয়া ফাআলু, নাহিতে গিয়ে কি হবে? ইয়া ফাআল।
ইয়াফআল।
আর দ্বিতীয় নিয়ম হচ্ছে দ্বিবচনে এবং বহুবচনে যে জায়গাগুলোতে নুন ছিল, নুন, সে নুনগুলো পড়ে যাবে। দেখেন এখানে ইয়াফআলু ইয়াফআলা নি ছিল মুদারেতে, কিন্তু এখানে নিটা বাদ পড়ে গেছে।
জি।
আবার এখানে কি ছিল? ইয়াফআলু না ছিল, এখানেও নাটাকে আমরা কি করলাম? বাদ দিয়ে দিলাম।
বাদ বাদ দিয়ে দিলাম।
এই বাদটা দিল কে বলেন তো? এই লাটা এসে এই নুনগুলোকে কেটে দিল। এই লা এসে নুনগুলোকে কি করলো?
কেটে দিল।
কেটে দিল। আর এখানে যে পেশটা ছিল, পেশটাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে সেটা কি বানিয়ে ফেললো? সাকিন বানিয়ে ফেললো, জজম বানিয়ে ফেললো। ক্লিয়ার?
তাহলে নুনগুলোকে কেটে কেটে ছিঁড়ে ফেলে দিল, আর পেশগুলোকে মানে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে জজম করে ফেললো, জজম বা সুকুন করে ফেললো। তাহলে দেখেন আমি মুদারে বলবো, নাহিও বলবো। দেখেন ইয়াফআলু লা ইয়াফআল, ইয়াফআলানি লা ইয়াফআলা, নিটা থাকবে না। ইয়াফআলুনা লা ইয়াফআলু, কোন নু আর নুন আসবে না। তারপরে তাফআলু, এখানে হবে লা তাফআল, লা তাফআলা, এরপরে লা ইয়াফআলনা। শুধুমাত্র 6 নাম্বারটা আর হচ্ছে 12 নাম্বার, এই দুই জায়গাতে শুধু নুনের অস্তিত্ব পাবেন, আর কোথাও নুন শেষে নুন পাবেন না। কয় জায়গাতে নুন আসবে? মাত্র দুই জায়গায়। কিন্তু মুদারেতে কিন্তু অনেক জায়গা ছিল, বুঝতে পেরেছেন? 7 জায়গা ছিল নুন অতিরিক্ত, মোট 9 জায়গায় নুন ছিল মুদারেতে। এখন তাহলে থাকবে কয় জায়গায় নুন?
দুই জায়গায়,
মাত্র দুই জায়গায়। তাহলে আমার সাথে সবাই বলবেন লা ইয়াফআল লা ইয়াফআলা,
লা ইয়াফআল
লা তাফআল, ও সরি, লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা ইয়াফআলু,
লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লাইনা লা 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 ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা ইয়াফআল
লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা,
লা তাফআল
লা তাফআলা লা ইয়াফআলনা, লা ইয়াফআলনা,
লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা,
লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা,
লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা
ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা,
লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা,
লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা
লা ইয়াফআল লা ইয়াফআলা লা ইয়াফআলু,
লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা,
লা তাফআল লা তাফআলা লা ইয়াফআলনা,
বুঝতে পারতেছেন তো? লা ইয়াজহাব, লা ইয়াজহাবা, লা ইয়াজহাবু।
লা ইয়াযহাব, লা ইয়াযহাবা, ইয়াযহাবু।
লা
লা তাযহাব, লা তাযহাবা, লা ইয়াযহাবনা।
লা লা
তাযহাব, লা তাযহাবা, লা ইয়াযহাবনা।
লা ইয়াযহাবনা।
ইয়াফআলনা।
লা ইয়াযহাব, লা ইয়াযহাবা, লা ইয়াযহাবু।
লা
লা ইয়াযহাব,
লা ইয়াযহাব, লা ইয়াযহাবা, লা ইয়াযহাবু।
লা তাযহাব, লা তাযহাবা, লা ইয়াযহাবনা।
লা তাযহাব, লা তাযহাবা, লা ইয়াযহাবনা।
লা
লা ইয়াফতাহ, লা ইয়াফতাহা, লা ইয়াফতাহু।
লা ইয়াফতাহ,
লা ইয়াফতাহ, লা ইয়াফতাহা, লা ইয়াফতাহু।
লা তাফতাহ, লা তাফতাহা, লা ইয়াফতাহনা।
লা লা
লা তাফতাহ, লা তাফতাহা, লা তাফতাহু।
লা
লা ইয়াফতাহনা।
লা
ইয়াফতাহনা।
লা
লা ইয়াফতাহ, লা ইয়াফতাহা, লা ইয়াফতাহু।
লা ইয়াফতাহ, লা ইয়াফতাহা, লা ইয়াফতাহু।
লা তাফতাহ, লা তাফতাহা, লা ইয়াফতাহনা।
লা তাফতাহ,
লা তাফতাহ, লা তাফতাহা, লা ইয়াফতাহনা।
লা ইয়াফতাহ, লা ইয়াফতাহা, লা ইয়াফতাহু।
লা
লা ইয়াফতাহ, লা ইয়াফতাহা, লা ইয়াফতাহু।
লা তাফতাহ, লা তাফতাহা, লা ইয়াফতাহনা।
লা
লা তাফতাহ, লা তাফতাহা, লা ইয়াফতাহনা।
আচ্ছা, তাহলে আমরা এই ছয়টা পড়া থাকবে আগামীকাল, কিন্তু এই ছয়টা ভালো করে পড়া দিতে হবে ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী ছয়টা দেখবেন ইনশাআল্লাহ আরো সহজ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
একই জিনিস, মুদারের শেষে কি থাকবে না? শুধু নুন থাকবে না।
নুন থাকবে না।
দুই জায়গায় থাকবে।
নুন কয় জায়গা বাদ যাবে? সাত জায়গায়। কয় জায়গায়? সাত জায়গাতে নুন বাদ পড়বে, আর দুই জায়গাতে শুধু থাকবে।
সাত জায়গায়।
দেখেন কোথায় কোথায় নুন ছিল। এইখানে ছিল এক, এখানে ছিল দুই, এইখানে ছিল তিন, তারপরে এইখানে ছিল চার, এইখানে ছিল পাঁচ, এইখানে ছিল ছয়, এইখানে ছিল সাত।
সাত।
মিলে গেছে?
এই সাত জায়গাতে নুনটা বিলুপ্ত হয়ে যাবে। কেন বিলুপ্ত হবে? এই লাম এসে নুনটাকে কি করে দিয়েছে? বিলুপ্ত করে দিয়েছে। কোথায় কোথায় দেখেন, প্রত্যেক দ্বিবচন দেখেন, এই দুইটাই কিন্তু দ্বিবচন, আবার এইখানে এই দুইটাও কিন্তু দ্বিবচন দেখেন। আর এইটা হচ্ছে থার্ড পারসন বহুবচন মাস্কুলিন, আর এইটা থার্ড পারসন বহুবচন মাস্কুলিন, ওই সেকেন্ড পারসন বহুবচন মাস্কুলিন, আর এইটা হচ্ছে দ্বিবচন। তাহলে দুই জায়গায় দ্বিবচনে কয়টা হয়? চারটা। আর দুই জায়গাতে বহুবচনে কয়টা হয়? ছয়টা। আর একটা মানে দ্বিবচন সিঙ্গুলার ফেমিনিনটা দিয়ে সাতটা। ইনশাল্লাহ আগামীকাল আমরা আপনাদের থেকে এটা ভালো করে পড়া নিব। আমাদের এরপরে আছে সূরা মুলক নাজেরা ক্লাস। আমরা নাজেরা ক্লাসের জন্য একটু বিরতিতে যাচ্ছি। ঠিক 8:30টায় আমরা নাজেরা ক্লাস শুরু করব। আপনারা আজকে অনেকেই হয়তোবা মনে না থাকার কারণে 8টায় জয়েন হয়েছেন, কিন্তু আমাদের ক্লাস একটু আগায় নিয়ে আসা হয়েছে, যার জন্য আমাদের ক্লাস কিন্তু এখন 50%টা শুরু হয় 7:45টায়, আর সূরা মুলক শুরু হবে 8:30টায় ইনশাআল্লাহ। আমাদের নতুন রুটিন দেয়া হয়েছে, দেখবেন আমাদের ফেসবুক পেজে আর হলো গ্রুপে দেয়া হয়েছে, রুটিনটা একটু দেখে নেবেন। আর আমাদের আগামীকাল মদিনা আরবিক 2-এর ক্লাস শুরু হতে যাচ্ছে বিকাল 4টায়। যারা 1 নাম্বারটা করেছেন, যেখানেই করেন না কেন, আপনারা চাইলে 2 নাম্বারটা আমাদের সাথে করতে পারবেন। আমরা এখন বিরতিতে যাচ্ছি, ইনশাল্লাহ বিরতিতে এসে আমরা নাজেরা ক্লাস শুরু করব সূরা মুলকের।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।